নমস্কার, NE twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। ওএনজিসির পক্ষ থেকে ধনেহরিতে বন্যা পরিস্থিতির শিকার জনসাধারণের মধ্যে পাঁচশো পরিবারের হাতে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এই কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন নেতাজি স্পোর্টিং ক্লাব শিলচর। ক্লাবের পক্ষ থেকে ক্লাবের সভাপতি শ্রদ্ধেয় সন্তোষ কুমার দে ওএনজিসির কর্মকর্তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেন। অফিসের পক্ষে উপস্থিত ছিলেন asset manager Bipul Gohain, in charge H R Manish Chanchal, Taher Ahmed এবং অন্যান্য কর্মকর্তারা। ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল আমুল স্প্রে, তাজা দুধ, চিরা, স্যানিটেশন প্যাড, গুড়, মোমবাতি, মার্টিন বিস্কুট। আপনারা দেখছেন N E twenty four news channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সামনে তো দাঁড়ালো।
আমার স্যার শ্রদ্ধেয় স্যার আর বিশিষ্ট কর্মচারী উপস্থিত হয়েছেন, সবাইকে আমাদের গ্রামের পক্ষ থেকে এবং আমার জিপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। তার সঙ্গে ওএনজিসির কর্মকর্তা যারা আছেন সবাই আমরা আমাদেরকে এই যে গত কয়েকদিন আগে ভয়াবহ বন্যা হয়েছে, সেই বন্যায় আমাদেরকে সর্ব অবস্থায় ওনারা সাহায্য করেছেন, জল বিতরণ করছেন এবং কয়েকদিন আগে একটা হেলথ ক্যাম্প করেছেন। এবং আমরা স্যারের সঙ্গে আলাপ করেছিলাম যে আমরা এই গ্রামের কিছু মানুষের ঘর বাড়ি জলের তলায় গিয়েছে, তাই স্যার বলেছেন আমি কিছু রিলিফের ব্যবস্থা করে দিব। তাই আমাদের কথা রেখে আজকে প্রায় তিনশো প্যাকেট মাল নিয়ে এই চারশো তেষট্টি নম্বর চারশো প্যাকেট মাল নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়েছেন। তাই আমি আবারও আমাদের পক্ষ থেকে এবং আমাদের গ্রামের পক্ষ থেকে আমার ওএনজিসি কর্তৃপক্ষের সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করছি, যারা আমাদেরকে সর্বাবস্থায় যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন। ওএনজিসির যদি কোনো অসুবিধা হয় যে আমরা গ্রামবাসী সবসময় পাশে থাকবো, এই বলে আমার বক্তব্য।
অ্যাসেট ম্যানেজার শ্রী বিপুল গোহাই মহাশয়, হেড রিলিফ সার্ভিস
Samaypal ji,
Surface manager. Asset manager.
Surface manager Samaypal ji, Samaypal ji, surface manager.
Samaypal ji और G P president Shri.